বন্ধুরা, না কোনো রকম ব্যথা হবে, না পার্লার যাওয়ার প্রয়োজন পড়বে, বাড়িতে বসেই আমরা ভ্রু প্লাক করে নিতে পারবো। বন্ধুরা, আজকে এমন একটি ট্রিক শেয়ার করব যার সাহায্যে আপনারা যে কেউ বাড়িতে বসেই খুব সুন্দর মতো পার্লারের মতো ভ্রু প্লাক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিভাবে শুধুমাত্র একটা এয়ারবাডের সাহায্যে ভ্রু প্লাক করব তারই দারুণ ভিডিও শেয়ার করতে চলেছি, আপনাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনারা দেখে নিন আমার ভ্রুর গ্রোথ হয়ে গেছে, মানে ছোট ছোট ভ্রু কিন্তু বেরিয়ে এসছে। এবার আমার কিন্তু ভ্রু প্লাক করার প্রয়োজন। আমি এই কারণে দেখাচ্ছি, আপনারা প্রথম ভিডিওর শুরুতে দেখে নিন, তারপরে এই ভ্রুগুলো প্লাক করে দেখাবো খুব সহজে। তো তার জন্য বন্ধুরা প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ট্যালকাম পাউডার। তো ট্যালকাম পাউডার লাগিয়ে নেব। ট্যালকাম পাউডার লাগালে কি হবে, জায়গাটা ড্রাই হয়ে যাবে, যার ফলে কোনো রকম কোনো জলীয় ভাব থাকবে না। আর যদি কোনো ভিজে ভাব, জলীয় ভাব যদি থাকে, ঘাম ঘাম ভাব যদি থাকে, তাহলে দেখবেন ভুরুটা না ভালোভাবে প্লাগ হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে পাউডার লাগিয়ে নিলে পরে ভুরুর যে লোমগুলো রয়েছে লোমগুলো সফট হয়ে যাবে, তখন ভুরু প্লাগ করার সময় কোনো রকম কোনো ব্যথা, কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই আমরা ভুরু প্লাগ করে নিতে পারবো। তো এখানে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ট্যালকাম পাউডার লাগিয়ে নিয়েছি। ট্যালকাম পাউডার লাগিয়ে নেওয়ার পরে এবার আমাদের এক এক করে কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও কিন্তু এইভাবেই করবেন স্টেপ বাই স্টেপ, তবে দেখবেন আপনাদের ভ্রুটা খুব সুন্দর প্লাগ হয়ে যাবে। এবার আমি নিয়েছি একটা আইব্রো পেন্সিল। এবার আইব্রো পেন্সিল দিয়ে আমি খুব সুন্দর মতো করে ভ্রুটাকে ড্র করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ভ্রুর লাইন ড্র করে নিচ্ছি। এতে কি হবে, আমার কিন্তু ভ্রুর শেপটা একদমই খারাপ হবে না। তাই প্রথমেই আমাদের লাইন এঁকে নিতে হবে, লাইন ড্র করে নিতে হবে। যারা বিগিনার তাদের জন্যও সুবিধা হবে, যারা প্রত্যেকবার করছেন এইভাবে তাদের জন্যও সুবিধা হবে। এতে পারফেক্টভাবে পার্লারের মতো ভ্রু প্লাক করা হয়। তাই প্রথমেই আমাদের পাউডার লাগিয়ে লাইন ড্র করে নেওয়ার কাজটি সেরে নিতে হবে। যদি বন্ধুরা আপনাদের কাছে আইব্রো পেন্সিল নেই, তাহলে না যে কোনো একটা স্টিক নেবেন, আর যে কোনো লিপস্টিক বা কনসিলার নিয়ে সেটার সাহায্যে বা কাজলের সাহায্যেও কিন্তু লাইন ড্র করে নিতে পারেন। লাইন ড্র হয়ে গেছে। এবার আমাদের নিয়ে নিতে হবে টুথপেস্ট। এখানে আমি হোয়াইট কোলগেট পেস্ট নিচ্ছি আর তারই সাথে নিয়ে নিচ্ছি এয়ারবাড। এয়ারবাডের সাহায্যে আমি এবার পেস্টটাকে লাগিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, লাইন ড্র করেছি না, তার নিচে একদমই, আর লাগাতেও দেখুন কত সুবিধা হচ্ছে। আর এয়ারবাডের সাহায্যে খুব সুন্দর মতো কোলগেটটাকে আমরা ভ্রুর মধ্যে লাগিয়ে নিতে পারবো, কোনো রকম কোনো অসুবিধা হবে না, পারফেক্টভাবে লাগানো যাবে। আর এখানে বন্ধুরা আমরা কোলগেটের ইউজ এই জন্য নিচ্ছি, কারণ কোলগেট দেখবেন ঠান্ডা ধরনের হয়ে থাকে, যার ফলে ভ্রু প্লাক করার সময় কোনো রকম কোনো স্কিনের মধ্যে রেডনেস বা স্কিন কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না, ভুরুগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, কোলগেটের সাহায্যে দেখবেন ভুরুর যে লোমগুলো সেগুলো সফট হয়ে যাবে, যার ফলে যখন আমরা ভ্রু প্লাক করব তখন কোনো রকম কোনো ব্যথা হবে না, খুব সহজেই ভুরুগুলো উঠে আসবে। তাই এখানে আমরা কোলগেটের ইউজ নিচ্ছি। বন্ধুরা, আমরা যখন পার্লারে যাই ভ্রু প্লাক করার জন্য, তো আপনারা প্রত্যেকেই জানেন প্রচণ্ড পেন হয়ে থাকে। আর তাছাড়া বন্ধুরা, অনেক সময় দেখবেন অনেকের স্কিন সেন্সিটিভ হয়ে থাকে, যার ফলে স্কিনটা খুব লাল হয়ে যায়। আর তাছাড়াও 2-3 দিন পর দেখবেন স্কিনটা না মানে কেটে কেটে গেছে, এরকম ধরনের দাগও হয়ে যায়, যেটা দেখতে কিন্তু খুবই বিচ্ছিরি লাগে। তাই বন্ধুরা, বাড়িতে বসেই এই টেকনিকের সাহায্যে আমরা খুব সহজেই ভুরু প্লাক করে নিতে পারবো, পার্লার যাওয়ার প্রয়োজন পড়বে না বা কোনো রকম স্কিনেরও ক্ষতি হবে না। তো এখানে বন্ধুরা কোলগেট লাগানোর পরে এবার আমাদের নিয়ে নিতে হবে টেপ। যে কোনো টেপ নিয়ে নিতে পারেন, তবে আমি আপনাদের সাজেস্ট করব ডক্টর টেপ নেবেন, কারণ এই টেপের মধ্যে যে গাম থাকে সেটা খুব ভালো কোয়ালিটির গাম থাকে, যার ফলে খুব সহজেই আমরা কিন্তু আইব্রো করে নিতে পারি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি টেপটাকে এভাবে ভালো মতো করে লাগাচ্ছি। লাগানোর পরে ভালো করে চেপে চেপে দিয়ে এবার লোমের আপার ডাইরেকশন দিয়ে আমি দেখুন টেপটাকে তুলে ফেলছি এই মতো করে। এতে দেখবেন বন্ধুরা লোমগুলো খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে আর কোনো রকম কোনো ব্যথা হয় না। বিশ্বাস করুন বন্ধুরা, কারণ পাউডার ইউজ করেছি, কোলগেটের ইউজ হয়েছে, যার ফলে কোনো রকম কোনো ব্যথা হয় না। আর খুব সুন্দর মতো আমরা ভ্রু প্লাক করে নিতে পারবো বাড়িতে বসেই। বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের পার্লারে যাওয়ার টাইম নেই, হঠাৎ করে কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে গেছে বা হঠাৎ করে কোথাও বাইরে বেরোতে হবে, তখন ভীষণ সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তখন বন্ধুরা এই টেকনিকটি আপনাদের দারুণ কাজে দেবে। তাছাড়াও বন্ধুরা অনেকেই রয়েছে যাদের পার্লার যাওয়ার টাইম নেই বা পার্লার যেতে পারে না, তাদের জন্যও খুবই উপকার আসবে। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এমনিতেও বন্ধুরা যদি আপনি একবার এই টেকনিকে ভুরু প্লাক করে থাকেন তাহলে দেখবেন আপনি পার্লার যাওয়া ভুলে যাবেন। কারণ প্রথমত হচ্ছে কোনো রকম কোনো ব্যথাই হয় না, দ্বিতীয়ত হচ্ছে খুব সুন্দর মতো অল্প টাইমের সাহায্যেই আমরা ভুরু প্লাক করে নিতে পারি, আর তৃতীয়ত হচ্ছে কোনো রকম কোনো টাকা খরচার বা টাইম নষ্টর কোনো ব্যাপার থাকে না। তাই বন্ধুরা অবশ্যই আপনারা এই পদ্ধতিতে ভ্রু প্লাক করে দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ কিন্তু আমার অনেক লোমের গ্রোথ হয়েছিল, সেই ছোট ছোট লোমগুলো সব উঠে আসছে এই টেপের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেশ আইব্রোটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কি করব, ফোরহেডটা করব, কারণ আমি যখনই আইব্রো প্লাক করি আমি ফোরহেডটাও করি, কারণ ফোরহেড করলে মুখটা ক্লিন লাগে, তার জন্য আমি ফোরহেড করব। আর ফোরহেড করার জন্য আপনাদের কোলগেট ইউজ করার প্রয়োজন পড়বে না। ফোরহেডের লোমগুলো খুব সফট ধরনের হয়ে থাকে, যার ফলে টেপ লাগিয়ে ফটাফট এইভাবে খুব সহজেই আপনারা ফোরহেডের লোমগুলোও পরিষ্কার করে নিতে পারবেন। বা যদি আপনার আপার লিপের মধ্যে একদম সফট ধরনের পাতলা পাতলা লোম রয়েছে, আপার লিপও করে নিতে পারেন এই পদ্ধতিতে। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, দেখুন ছোটো ছোটো লোমগুলো কত সহজেই টেপের মধ্যে উঠে এসছে।
এই পদ্ধতিতে খুব সহজেই ভ্রু প্লাক হয়ে যায়। আর আপনারা ডক্টর টেপের ইউজ করবেন, বারবার বলছি। এবার বন্ধুরা আমি আপনাদের পরিষ্কার করে দেখাচ্ছি। আমি একটা ভিজে রুমাল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আপাতত। আপনারা চাইলে লাস্টে বরফও ঘষে নিতে পারেন, যদি মনে হচ্ছে প্রয়োজন পড়ে না, তবুও যদি মনে হচ্ছে বরফ দিয়ে ঘষে নিতে পারেন। তো এবার দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর মতো ভ্রু প্লাক হয়ে গেল, তাও আবার বাড়িতে বসে কোনো রকম কোনো টাকাও খরচা হলো না। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের ভ্রুটা খুব পাতলা, ভ্রুর কোনো গ্রোথ হয় না, পাতলা ভ্রু দেখতে খারাপ লাগে। তাই এখানে আরেকটি ট্রিকও শেয়ার করব, যার সাহায্যে যদি আপনার পাতলা ভ্রু রয়েছে তাহলে আপনার খুব উপকারে আসবে। এখানে নিয়ে নিতে হবে অল্প একটু মধু, সামান্য পরিমাণে মধু নিতে হবে। আর মধু লাগিয়ে ভ্রুর মধ্যে দেখুন মধু ভালো মতো করে লাগিয়ে হালকা একটু মাসাজ করে দেবেন। এতে দেখবেন বন্ধুরা ভ্রুর গ্রোথটা খুব সুন্দর হবে। যদি আপনার পাতলা আইব্রো রয়েছে, ভ্রু একদম পাতলা, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আর তাছাড়াও ভ্রু প্লাক করার পরে অবশ্যই এইভাবে মধু লাগিয়ে দেবেন। এতে আপনার স্কিন কোনো রকম কোনো মানে রেডনেসও আসবে না বা কোনো রকম কোনো স্কিনের মধ্যে র্যাশ বেরোনোর কোনো প্রশ্নই হবে না। মধু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আমরা প্রত্যেকেই জানি। তাই বন্ধুরা মধুর ইউজ করে আপনারা আপনাদের পাতলা ভুরুকে খুব সহজেই মোটা করে নিতে পারবেন, ভ্রুর গ্রোথটা খুব সুন্দর মতো করে নিতে পারবেন। খুবই ভালো একটা উপকারী ট্রিক শেয়ার করলাম, অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। এমনিতেই মধু তো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই খুব উপকারে আসবে। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে প্রত্যেকেই উপকৃত হতে পারে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।